জি রাসেল ভাই, রাসেল ভাই যে ঘটনাটা সেটা মূলত আমার সাথেই ঘটছে।
হুম
আহ সেটা দু হাজার আঠারো সাল, মানে গত বছর আর কি। তো আমি মেইনলি হচ্ছে আপনার বিভিন্ন কোচিং সেন্টার গুলোতে আর কি ক্লাস নেই।
হুম
তো আহ, দেখা যাচ্ছে এই ক্লাসগুলো আমি হচ্ছে শুক্র শনিবার গুলাতে আর কি নেই, অন্য অন্য দিন তো আমার ক্লাস থাকে, এই জন্য হচ্ছে নিতে পারি না, শুক্র শনিবার ক্লাস নেই। তো এই দুই দিন ক্লাস নেই বলে হচ্ছে আমার উপর মানে অনেকটা প্রেশার থাকতো ওই টাইমটাতে আর কি। তো একদিন হচ্ছে ক্লাস নিয়ে ফিরতে ঢাকাতে প্রচুর জ্যাম থাকাতে হচ্ছে আমার প্রায় সাড়ে দশটা এগারোটার মতো বেজে যায়। তো সেই টাইমটাতে হচ্ছে আপনার কিছুটা মানে এরকম একটা অবস্থা, জাস্ট শীতও না, আবার মানে শীত আছে বাট ওই ওই লেভেলের শীত না, আবার কুয়াশা যে অনেক বেশি এরকম না আর কি। তো আমি ক্যাম্পাসে যখন আর কি ঢুকি, আমাদের জাহাঙ্গীরনগরে অনেক বেশি শীত, আপনি যদি যেয়ে থাকেন অবশ্য জানেন যে।
জি
তো আমি হচ্ছে যখন ক্যাম্পাসে ঢুকি তো ওই টাইমটাতে আসলে ক্যাম্পাস বলা যায় যে এক প্রকার ফাঁকাই আর কি, কারণ মানে অনেক শীত থাকাতে দশটা এগারোটার দিকে এর ভিতরে হচ্ছে স্টুডেন্টরা ম্যাক্সিমাম হলের ভিতরেই থেকে যায় আর কি, বের বের কম হয়। তো আমি যখন হাঁটতেছিলাম ক্যাম্পাসের ভিতর ঢুকে, তো মানুষ না দেখে আমি হচ্ছে কানে হেডফোন দিয়ে গান শুনতে শুনতে আর কি হাঁটতেছিলাম। তো আমি একটু জায়গাটা সম্পর্কে একটু বলি, সেটা হচ্ছে যে আপনি যদি জাহাঙ্গীরনগর যেয়ে থাকেন রাসেল ভাই, সেটা হচ্ছে আপনার আহ শহীদ মিনার যেটা আছে, শহীদ মিনারের সামনে অনেক বড় প্রায় পাঁচ সাত কিলোমিটারের একটা বড় রাস্তা আছে আর কি।
হুম
তো আহ, ওর পাশে হচ্ছে কেমিস্ট্রি এবং পদার্থ বিজ্ঞান বিল্ডিং আর কি আছে। ওর পাশে হচ্ছে মানে ওইটার পাশে আপনার বঙ্গবন্ধু হলের দিকে যাওয়ার একটা রাস্তা আছে, ওই জায়গাটা হচ্ছে তিন রাস্তার একটা মোড়।
ওকে জি
তো দুই হাজার খুব সম্ভবত দুই হাজার বারো সালে, যেহেতু অনেক সিনিয়র আমার, আমি এক্সাক্ট বলতে পারবো না, বাট খুব সম্ভবত দুই হাজার বারো সালে আমাদের ক্যাম্পাসে হচ্ছে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। আমাদের জুবাইর ভাই নামে একটা ভাই আছে, ওনাকে হচ্ছে সামহাউ মানে কিছু পার্সনকে আর কি হত্যা করে, এবং হত্যাটা খুব নির্মম ভাবেই করে আর কি।
হুম
এটা ক্যাম্পাসে যখন আমরা আমি যখন আসছি তখন হচ্ছে মানে হলের ফার্স্ট ইয়ারে থাকতে আর কি ঘটনাটা শুনছিলাম। তো যে জায়গাটাতে আর কি হত্যা করে আমি যতটুকু জানি, ওই জায়গাটাতে হচ্ছে জুবাইর ভাইয়ের একটা সারণী মতো করা হয়েছে। তো ওইখানে হচ্ছে একটা দেওয়াল, দেওয়ালে হচ্ছে আপনার জুবাইর ভাইয়ের ছবি এঁকে হচ্ছে দেওয়ালটার নাম দেওয়া হয়েছে হয়েছে যে জুবাইর সারণী। তো ওইটা হচ্ছে তিন রাস্তার মোড়। তো আমি যখন রাসেল ভাই আহ, মানে শহীদ মিনার ক্রস করে যখন ওই মোড়টাতে যাবো, তো গান শুনতেছি আমি আমার মতো, মানে ওইভাবে কোনো খেয়াল ছিল না, মানে আমি আমার মতো যাচ্ছি খুবই নর্মাল ভাবে। তো হঠাৎ করে আমার চোখটা জুবাইর ভাইয়ের চোখের উপর পড়ে, মানে জুবাইর ভাইয়ের যে ছবি অঙ্কন করা মানে ওই চোখের উপরে যায় পড়ে। তো যখনই পড়ে তখনই আমার মনে করেন যে কয়েক ন্যানো সেকেন্ডের ভিতরে মাথার ভিতরে কাজ করে যে হচ্ছে জুবাইর ভাইকে তো অনেক নির্মমভাবে হত্যা করা হয় এবং জুবাইর ভাই তো বেঁচে নাই। তো আমি মানে ওইটা যখনই মনে পড়ে তখনই আমি মানে শরীরের ভিতরে একটা একটা মানে কি বলবো যে একটা ভীতি ভীত আর কি অনুভব করি। তো অনুভব করার পরে আমি সামনের দিকে আগাবো, আমার মনে হচ্ছে কি যে আশপাশ যদি কোনো একজন পার্সন থাকতো বা কোনো ছাত্রছাত্রী থাকতো তাহলে আমার জন্য অনেক বেশি ভালো হতো, মানে আমি যেতে আমার জন্য কমফোর্ট ফিল হতো। আর জুবাইর সারণী থেকে যে সিএসসি আমাদের যে বিল্ডিংটা আছে, ওই বিল্ডিং এর ভিতরে জাস্ট হচ্ছে একটু মনে করেন যে আপনার ঘিঞ্জি টাইপ, ঘিঞ্জি টাইপ বলতে আপনার অন্ধকার মতো জায়গা, তো ওই জায়গাটা পাস করতে আমার খুবই মানে একটু ভয় লাগতেছিল ওই টাইমটাতে আর কি। তো যখন ভয় লাগতেছে আমি তখন হচ্ছে এদিক সেদিক তাকাচ্ছি, তো আমি যেটা দেখলাম ডান ডান সাইডে তাকায় দেখি পুরা রাস্তা জুড়ে হচ্ছে কোনো পার্সন নাই, এবং সামনের দিকে তাকাচ্ছি তাও কোনো পার্সন নাই, আমার হলের দিকে তাকাই সেদিকেও কোনো পার্সন নাই। তো আমার খুবই ভয় লাগতেছিল ওই টাইমটাতে যে আসলে সামনে একটা অন্ধকার জায়গা পাস করতে হবে, পাশে জুবাইর চোখের দিকে আমার চোখ পড়ে গেছে, তো ভয় লাগতেছিল। তো আমি ওখানে দাঁড়ায় আছি, জাস্ট ওয়েট করতেছি যে সামন যদি আসে তাহলে আমি তার সাথে যাবো। তো এমন তো এমন অবস্থায় হচ্ছে মানে সত্যি কথা বলতে বিশ্বাস করেন ভাই, যে একটা বিকট একটা কর্কশ একটা আওয়াজ শুনি আমি। তো কর্কশ আওয়াজটা শোনার পরে আহ মানে আমার পিছনে, একদম আমার পিছনে আমি কর্কশ আওয়াজটা শুনি। শোনার পরে হচ্ছে আমি আহ পিছনের দিকে যখন তাকাই তাকাই আমি যেটা দেখছি রাসেল রাসেল ভাই, মানে নর্মালি আমাদের যে কুরবানির টাইমে যে গরুগুলা কুরবানি দেওয়া হয় অনেক স্বাস্থ্য থাকে, মানে অনেক বড় সড়ো আর কি গরু, তো ওই টাইপের একটা কুকুর, আপনার পুরা কালো একটা কুকুর একদম খুব আমার পিছনে আর কি ছিল, মানে একদম আমার পিছনে ওইরকম একটা আমি কুকুর দেখলাম, অনেক বড় একটা কুকুর, যেটাকে আমি নর্মাল কুকুর বললে আর কি আসলে ভুল হবে, আর নর্মাল কুকুর থেকে অনেক বড় একটা কুকুর আমি দেখলাম। এবং আমি মানে তাকাতেই তার মানে কুকুরটার চোখের দিকে আমার চোখ পড়ে গেল আর কি। কুকুরটার চোখগুলো মনে করেন যে আপনার খুব বিধ্বস্তভাবে আর কি কালো ছিল। তো আমার আমি তখন পুরো হিমশীতল হয়ে গেছি, একদম পুরো হিমশীতল, যে আমি ওইখান থেকে যে এক স্টেপ সামনে আগাবো এরকম মানে শক্তি আমি পাচ্ছিলাম না। তো জুবাইর আমি আপনাকে বলে রাখি, সেটা হচ্ছে যে আমি কোরআনের হাফেজ, আমি হচ্ছে যে মুখ ফুটায় কোরআন তেলাওয়াত করবো এমনটাও হচ্ছে মনে করেন যে আমার শক্তি পাচ্ছিলাম না আমি ওই টাইমটাতে। এবং আমি ওই মানে ওই কুকুরটা থেকে যে আমি মানে সামনের দিকে মানে মুখটা ফিরাই নিবো এমন এমনটাও আমি পাইতেছিলাম একটা অবস্থা। তো আমি ভিতরে ভিতরে আয়াতুল কুরসি পড়া শুরু করলাম, শুরু করে হচ্ছে আমি মুখটা ঘোরাই নিয়ে আমি আমার হলের দিকে তাকাই আছি, আমি ওইখান থেকে যে স্টেপ নিবো এমন সাহসটাও আমি পাচ্ছিলাম না। তো মানে প্রায় দশ পনেরো সেকেন্ড পরে আমার হল থেকে, মানে আমার হলটা একদম সোজা, আমার হল থেকে আমি এক ভাইকে হচ্ছে আপনার সাইকেল করে আর কি বের হতে দেখছি। আর যখনই আমি ভাইকে দেখছি তখন আমার ভিতরে আমার একটু সাহস পেলাম, পেয়ে হচ্ছে আমি মনে করেন একটা দৌড় দিয়ে আমি হচ্ছে ভাই আমার মানে সোজা আসতেছিল, ভাইকে যে আর কি জড়ায় ধরছি। তো ধরার পরে ভাই সাইকেলে এক প্রকার পড়ে যাওয়ার মতো অবস্থা। আহ ভাই হচ্ছে আমার এক বছরের সিনিয়র ছিল, আলামিন ভাই, জাহাঙ্গীরনগরের বোটানিতে পড়ে। তো ভাইকে যখন আমি জড়া জড়ায় ধরছি তখন হচ্ছে আপনার ভাই বলছে আরে শাহিন কি হইছে, কি হইছে, মানে বলো আমাকে কি হইছে। তো আমি ভাইকে খুব মানে ভীতভাবে আর কি বললাম যে ভাই আমি আসলে জুবাইর ভাই সামনের ওইখানে অনেক বড় ধরনের একটা বাজে একটা কুকুর দেখছি, যেটাকে আমি আসলে কুকুর বলে মানতে পারতেছি না, এবং যেটা একটু অনেক ভীত মানে অনেক ভয়ঙ্কর ছিল আর কি, পুরাটাই কালো এবং অনেক বড়। তো ভাই বলতেছে কি যে তোমার হয়তো হ্যালোজিনেশন বা এই টাইপের সামথিং কাজ করতেছে, চলো তোমাকে বিষয়টা ক্লিয়ার করি, চলো ওই জায়গাটাতে দেখে আসি আসলে কোনো কুকুর বা এই টাইপের কিছু আছে কিনা। তো রাসেল ভাই আমরা জাস্ট মনে করেন যে ভাই আমাকে সাথে করেই নিয়ে গেল, মনে করেন পাঁচ মিনিটের ব্যবধান। ভাই যে দেখতেছিল যে আসলে আদৌ কোনো কুকুর ছিল কিনা বা এই টাইপের সামথিং। তো আমরা হেঁটে যখন রাসেল ভাই আপনার জুবাইর সামনে ওই জায়গাটাতে আবার যখন গেলাম, যে আমরা এদিক সেদিক তাকাচ্ছি দেখি কোনো কুকুর নাই, মানে ভাইও দেখতেছে না আমিও দেখতেছি না। তো আমরা মানে শহীদ মিনারের দিকে হাঁটার চেষ্টা করতেছি। তখনও রাসেল ভাই মনে করেন যে পুরা ক্যাম্পাস শীতের শীতের দিন মনে করেন যে নিস্তব্ধ একটা ক্যাম্পাস আর কি। তো আমরা দুজন যখন আলামিন ভাই আর আমি যখন হাঁটতেছি, এমন সময় বিশ্বাস করেন রাসেল ভাই আমার সামনে দিয়ে ঠিক ওই যে বড় টাইপের আর কি মানে পুরা আর কি গরুর মতো যে কুকুরটা আমি দেখলাম, ওই কুকুরটা আমার সামনে দিয়ে আহ এগিয়ে ছুটে গেল এবং খুব দ্রুত মানে বেগে ছুটে গেল আর কি রাসেল ভাই। তো আমি তখনই মনে করেন এক প্রকার চিৎকার দিয়ে বাইরে বললাম যে ভাই আপনি দেখছেন কি এই যে মাত্র আর কি কুকুরটা গেল। তো ভাই বলতেছে কই না, তো আমি তো কিছু দেখলাম না। তো আহ আমি ভাইকে বললাম না ভাই আমি দেখছি, আমি একশো পার্সেন্ট শিওর ভাই, আমি আপনার মানে আমি বুকে হাত দিয়ে বলতে পারি যে ভাই এরকম আমার সামনে দিয়ে ওই কুকুরটাই গেছে আবার। তো ভাই বলতেছে আসলে শাহিন মানে চলো এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না, আমরা হলের দিকে যাই। তো ভাই আমাকে সাথে করে হলের দিকে নিয়ে গেছিল এবং পরবর্তীতে ওই ভাই থেকেই হচ্ছে আমাদের যে হলের যে ইমাম সাহেব আছেন, ইমাম সাহেবের কাছে নিয়ে আমাকে আর কি ঝাড়ফুঁক করেছিল। তারপরেও রাসেল ভাই ওটার জন্য আমার গায়ে জ্বর বা এটা সেটা এটা মানে খুব ভয় পেয়েছিলাম আর কি। তো এখনো পর্যন্ত ওই জায়গাটা আমার কাছে খুব ভয়ঙ্করই লাগে আর কি।
Okay, thank you so much আপনার ঘটনার জন্য।